আমাদের স্বপ্ন ছিল একটি বৈষম্যমুক্ত সমাজ গঠন।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন হযরত মাওলানা আতাউল্লাহ আমিন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। আমির মজলিসের ঘোষণার মাধ্যমে কক্সবাজারের মাটিতে
بالله من الشيطان الرجيم.
সংগ্রামী সিনিয়র নায়েব আমির হযরত মাওলানা ইউসুফ হোসেন, বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী নায়েব আমির সচিব হযরত মাওলানা জালালউদ্দিন আহমদ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন।
ঘোষণা আসবে ইনশাআল্লাহ। আমরা যারা এদিক সেদিক বিক্ষিপ্ত
এতিমের মা বাবা বানাইতে মন চায়, প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ?
মুসলিম জগতের মাঠে চলে আসে।
কোরআন পাক থেকে তেলাওয়াত করে শোনাবেন।
সেই সংবাদ পাওয়ার পরে শেখ হাসিনা কি করেছে? শেখ হাসিনা করেছে, আগে লক্ষ লক্ষ কোটি টাকা বাংলাদেশ থেকে পাচার করে বাংলাদেশটাকে একটি তলাবিহীন ঝুড়িতে পরিণত করে বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে দিয়েছিল। আর অবশিষ্ট যা সম্পদ চুরি করার ছিল, অবশিষ্ট সময়ে তিনি 14টা লাগেজ গুছিয়েছেন। তিনি তার ছেলে মেয়েকে আগেই বাংলাদেশ থেকে নিরাপদ দূরত্বে পাঠিয়ে দিয়েছেন। তার গোষ্ঠী, তার পরিবারের যত সদস্য ছিল, সকলকে নিরাপত্তা দিয়ে আগে বিভিন্ন দেশে সেটেল করেছেন। সঙ্গে ছিল ছোট্ট একটা বোন, সেই বোনটাকে নিয়ে 14টা লাগেজ নিয়ে হেলিকপ্টারে করে 5ই আগস্ট দুপুরবেলা তিনি বাংলাদেশ ত্যাগ করে সেই দাদাবাবুদের দেশে গিয়ে আশ্রয় দিলেন। একটা বারের জন্য কোনো আওয়ামী লীগের কথা চিন্তা করেন নাই। একটা বারের জন্য যুবলীগের যে যুবকদেরকে তিনি হেলমেট পরিয়ে হেলমেট লীগে পরিণত করেছিলেন, তাদের পরিণামের কথা চিন্তা করেন নাই। ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন ছাত্রলীগের যাদেরকে তিনি হাতুড়ি দিয়ে ছাত্রলীগ থেকে হাতুড়ি লীগে পরিণত করেছিলেন, তাদের পরিণামের কথা দুইবার তিনি ভাবেন নাই। বরং অন্তিম সময়েও তিনি যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের ক্যাডারদের হাতে রিভলভার, পিস্তল, বন্দুক আর রাইফেল তুলে দিয়ে বাংলার দামাল সন্তানদের বুকের উপর গুলি ছোড়ার নির্দেশ দিয়েছিলেন। এভাবে তিনি তার দল আওয়ামী লীগকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে নিজের আখের গুছিয়ে পরিবার নিয়ে তিনি চম্পট দিলেন। তিনি পালানোর সময় একবার আওয়ামী লীগের কথা ভাবেন নাই, বরং তিনি আওয়ামী লীগের এমন পরিণাম করে দিয়ে গিয়েছেন। আগামী 100 বছর পর্যন্ত যেন এই দেশের মানুষ কেউ আওয়ামী লীগের নাম লজ্জার মুখে উচ্চারণ করতে না পারে। আমার দুঃখ হয় আওয়ামী লীগের ওই সকল নেতা কর্মীদেরকে নিয়ে যাদের ন্যূনতম বিবেক রয়েছে। আপনারা কোন বিবেকে শেখ হাসিনার নাম আবার মুখে উচ্চারণ করেন? এতটুকু লজ্জা এবং অনুশোচনা কি আপনাদের থাকার নাই? আপনাদের নেত্রী কাজটা কি করেছে? আমার মহাসচিব সাহেব বলেছেন ইতিপূর্বে, জেনারেল হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করেছেন, তার দলের কর্মীদেরকে অসহায় করে তিনি পালিয়ে যান নাই, বরং তিনি কারাগারে বন্দী হয়েছেন। বছরের পর বছর তিনি কারা প্রকোষ্ঠে, অন্ধকার প্রকোষ্ঠে তিনি দিনাতিপাত করেছেন। বেগম জিয়া অশীতিপর বয়সে তিনি কারারুদ্ধ হয়েছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থেকে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান নাই, তার নেতা কর্মীদের পাশে তিনি ছিলেন। আওয়ামী লীগকে প্রশ্ন করি, আপনাদের নেত্রী কাজটা করলো কি? কাজটা করলো কি? তিনি শেষ সময় দাম্ভিকতার স্বরে বলেছিলেন শেখ হাসিনা পালায় না। এই কথা বলে তিনি আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কফিনে সর্বশেষ পেরেকটা ঠুকেছেন। তাদেরকে জনগণের উপর আরো বেশি হায়নার মতো হামলা করবার জন্য, হামলা চালানোর জন্য তিনি তাদেরকে উস্কানি দিয়েছেন। উস্কানি দিয়ে আওয়ামী লীগকে, যুবলীগকে, ছাত্রলীগকে হুমকির মুখে ঠেলে দিয়ে, বাংলাদেশকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে, যেই বাংলাদেশকে ধ্বংস করবার জন্য তিনি রাজনীতি শুরু করেছিলেন সে দেশটাকে ধ্বংস করে দিয়ে তিনি যাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য এদেশে কাজ করেছেন তাদের কোলে গিয়ে আশ্রয় নিয়েছেন। এখন সেখানে বসে তিনি কলকাঠি নাড়ছেন। প্রতিবেশী দেশ হিসেবে ভারতকে আমরা স্পষ্ট বার্তা দিয়ে দিতে চাই, আপনারা বিগত 53 বছরে পরিচালিত বাংলাদেশ নীতি নিয়ে নতুন করে ভাবুন। বাংলাদেশের সঙ্গে ন্যূনতম সৌজন্যতামূলক পররাষ্ট্রনীতির আচরণ করুন। কূটনৈতিক ভাষায় বলতে গেলে, যদি আপনারা আবার বাংলাদেশকে কূটনৈতিকভাবে মর্যাদা দিতে ব্যর্থ হন, বাংলাদেশের মানুষ আপনাদের সঙ্গে সম্পর্ক নিয়ে নতুনভাবে ভাবতে বাধ্য হবে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ রাজনীতি করেছিল। তার রাজনীতির দ্বিতীয় বৈশিষ্ট্য ছিল বিভক্তি এবং বিভাজনের রাজনীতি, ডিভাইড অ্যান্ড রুল। সেই ব্রিটিশের পলিসি অনুযায়ী তিনি বাংলাদেশে রাজনীতি করেছেন। যারা তার পক্ষে কথা বলতো তারা অটোমেটিক ভাবে মুক্তিযোদ্ধা হয়ে যেত, তার বিরুদ্ধাচরণ করলেই রাজাকার হয়ে যেত। এই ছিল শেখ হাসিনার বলে মুক্তিযোদ্ধা এবং রাজাকারের সংজ্ঞা। এই কাজ করতে করতে চূড়ান্ত পর্যায়ে আমার দেশের দামাল ছাত্ররা, 4 কোটি ছাত্র জনতা কোটা সংস্কারের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামলো। তারা বলল, মেধাভিত্তিক জাতি গঠন করুন। এভাবে কোটা সংস্কারের কোটা তৈরি করার মাধ্যমে মেধাবীদেরকে বঞ্চিত করে কোনো উন্নত রাষ্ট্র গড়ে উঠতে পারে না। ছাত্ররা তাদের ন্যায্য দাবি নিয়ে মাঠে নামল। বাংলার প্রতিটি নাগরিক, বিবেকবান মানুষ তাদের পাশে দাঁড়ালো। যখন শেখ হাসিনার স্বার্থে আঘাত হানল, তখন তিনি আমার দেশের 4 কোটি এই কচিকাঁচা নিষ্পাপ মাসুম ছাত্র জনতাকে তিনি রাজাকারের বাচ্চা বলে কটাক্ষ করতে এতটুকু দ্বিধা করলেন না। আমার দেশের ছাত্র জনতা বলল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয়, দেশের স্বাধীনতার পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয়, যদি দেশের উন্নয়নের পক্ষে কথা বললে যদি রাজাকার হতে হয়, বাংলাদেশের প্রতিটি শিক্ষাঙ্গন থেকে এক সুরে আওয়াজ উঠল, আমি কে তুমি কে? এই স্লোগানের মধ্য দিয়েই বাংলাদেশের ছাত্র জনতা সেদিন শেখ হাসিনাকে লাল কার্ড প্রদর্শন করে তার রাজনীতির কবর তৈরি করেছিল। আমার বাংলাদেশের ছাত্র জনতা শেখ হাসিনার বিভাজনের রাজনীতিতে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে রাজপথে তারা অভূতপূর্ব ঐক্য গড়ে তুলেছিল। School, college, public university, private university, Alia মাদ্রাসা, কওমি মাদ্রাসার আমার সোনার ছেলেরা সকল ভেদাভেদ ভুলে গিয়ে টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত তারা ঐক্যের শীষে ভরা প্রাচীর তৈরি করেছিল এবং প্রাচীর তৈরি করে রাজপথে তারা উত্তাল স্লোগান তুলেছে। বুলেটের আঘাতে তাদের বুক ঝাঁঝরা হয়ে রাজপথ রঞ্জিত হয়েছে। যেই পথে তারা রক্ত দিল, যে পথে স্লোগানে স্লোগানে আকাশ বাতাস তারা মুখরিত করল, নামাজের রক্ত হওয়ার সঙ্গে সঙ্গে আমার সোনার ছেলেরা এই রাজপথে দাঁড়িয়ে আল্লাহু আকবারের আজানের ধ্বনিতে বাংলার আকাশ বাতাস প্রকম্পিত করল। আমার ছাত্ররা রাজপথে দাঁড়িয়ে তারা সেই তাদের বুকের রক্ত দিয়ে বিধৌত বাংলার রাজপথকে জায়নামাজ বানিয়ে আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়ল। নামাজের পরে দুহাত তুলে খোদার দরবারে তারা অস্ত্র ছেড়ে দিয়ে ফরিয়াদ করলো, সাহায্য প্রার্থনা করলো। আমার আল্লাহ সাহায্য করেছেন। বলেন কথা ঠিক কিনা? আল্লাহ যখন সাহায্য করলেন, বাংলাদেশের মানুষ বিপ্লবের জন্য প্রস্তুত হলো, গণঅভ্যুত্থানের জন্য মানুষ প্রস্তুত হলো। শেখ হাসিনা এবং তার লেসপেন্সার এবং তাকে আশ্রয় প্রশ্রয় দানকারী সাম্রাজ্যবাদ।
প্রতিবেশী রাষ্ট্রের সমস্ত ষড়যন্ত্র জালকে ছিন্ন করে জনগণের বাঘ ভাঙ্গা জোয়ার গণভবনের দিকে ছুটে গেল। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে অভূতপূর্ব যে ঐক্য গড়ে উঠেছিল, সে ঐক্যের মাধ্যমেই শেখ হাসিনা এবং তার ষড়যন্ত্রের রাজনীতি, বিভাজনের রাজনীতি, প্রতিশোধের রাজনীতি বাংলার মাটি থেকে উৎখাত হয়েছে। আবার তারা বাংলাদেশে নতুন করে পুনর্বাসিত হওয়ার স্বপ্ন দেখছে। আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগকে বলতে চাই, যদি রাজনীতি করতে চাও তাহলে দলের নামটা পরিবর্তন করে নতুন ভাবে রাজনীতিতে আসো। এই আওয়ামী লীগকে বাংলার মানুষ আর কোনোদিন ক্ষমা করবে না। আমার প্রতি মায়ের বুক খালি করেছে, অসংখ্য অগণিত মানুষকে গুম খুন করে বাংলাদেশকে একটি মৃত্যু পরিতে পরিণত করেছে, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করেছে, লক্ষ কোটি টাকা পাচার করে আমার বাংলাদেশকে বিশ্ব দরবারে তাদের অর্থনীতির ভিত ধসিয়ে দেওয়ার চেষ্টা করেছে। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই কক্সবাজারের কৃতি সন্তান, আপনাদের জনপ্রিয় জননন্দিত নেতা জনাব সালাউদ্দিন সাহেব মানবতার ভাবে তিনি গুমের শিকার হয়েছেন এবং সকল কূটনৈতিক শিষ্টাচারকে বর্জন করে পার্শ্ববর্তী রাষ্ট্র এই সালাউদ্দিন সাহেবের এই গুম নাটকে প্রত্যক্ষ ভূমিকা পালন করেছে। আন্তর্জাতিকভাবে আমরা ভারতের কাছ থেকে তার স্বচ্ছতার জবাব চাই। এভাবে ইলিয়াস আলী সহ যত বিরোধী নেতা কর্মীরা গুম খুনের শিকার হয়েছে, তাদের সকল হত্যাকাণ্ডের জুডিশিয়াল প্রতিটি কিলিংয়ের বিচার চাই। লক্ষ্য করবেন, বিগত সময়ে জুলুম হয়েছে বাংলাদেশের বিরোধী মত এবং পথের প্রতিটি দলের উপর, প্রতিটি নেতা কর্মীর উপর। তবে সবচেয়ে বেশি জুলুম চলেছে ইসলাম এবং ইসলামপন্থীদের উপর। এদেশের ইসলামী আন্দোলনকে নেতৃত্ব শূন্য করবার জন্য ইসলামী আন্দোলনের নেতা কর্মীদের বিরুদ্ধে এক সাহসী অভিযান তারা পরিচালনা করেছে। জুডিশিয়াল ভাবে তাদের অনেককে হত্যা করেছে। শুধু হত্যা করেই ক্ষান্ত হয়নি, হত্যা করবার আগে ইসলামী নেতৃত্বের চরিত্র হননের চেষ্টা করেছে। শেখ হাসিনা সেই কাজ করেছে যেই কাজ নমরুদ করার সাহস পায় নাই। শেখ হাসিনা সেই কাজ করেছে যে কাজ ফেরাউন করবার হিম্মত করে নাই। শেখ হাসিনা সেই কাজ করেছে যেই কাজ হামান, কারুন, আবু জাহাল, আবু লাহাব করার দুঃসাহসিকতা দেখায় না। এই জন্য শেখ হাসিনাকে যদি ক্ষমা করা হয়, বাংলার মানুষ কোনোদিন মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। বাংলাদেশের মানুষের।
আত্মমর্যাদা বোধ আর কোনোদিন জেগে উঠবে না। এই জন্য শেখ হাসিনার ক্ষমা নাই। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, শেখ হাসিনা এবং তার খুনি মন্ত্রিসভার প্রতিটি সদস্যকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। আমরা যখন গ্রেফতার হয়েছিলাম, আমাদের সঙ্গে যে নির্মম আচরণ করা হয়েছিল, আমাদের আলেম আমাদেরকে ডান্ডা বেড়ি পরিয়ে, হাতে হ্যান্ডকাফ পরিয়ে, বুকের মধ্যে বুলেট প্রুফ জ্যাকেট জড়িয়ে, মাথায় হেলমেট পরিয়ে, মিডিয়ার মাধ্যমে সব দুনিয়ার সামনে আমাদেরকে সন্ত্রাসী জঙ্গিবাদী বলে আখ্যায়িত করবার পায়তারা চালিয়েছিল। হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রতিটি নেতা কর্মীর বিরুদ্ধে গভীর এবং কঠিন ষড়যন্ত্র চালিয়েছে। আমাদের পরিবার পরিজনদেরকে মাসের পর মাস তারা হয়রানি চালিয়েছে। আমাদের মাদ্রাসাগুলোকে দখল করে নিয়েছে। আমাদের চারিদিক থেকে আমাদের জগৎকে সংকীর্ণ করে তুলবার চেষ্টা করেছে। আমরা আল্লাহর রহমতের উপর ভরসা করে মাটি কামড়ে পড়েছিলাম। আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, শাপলা চত্বর রঞ্জিত করেছি, 21 সালে রক্ত দিয়েছি, দেশ ছেড়ে পালিয়ে যাই না।